আজকের এই ভিডিওতে আমরা কোয়াসি প্যাসিভের যে প্রবলেম আছে ওইটা দেখবো এবং হচ্ছে বুঝবো আসলে এই জিনিসটা কি এবং কিভাবে এটা তৈরি হয়। এটা একটা প্রবলেম, আমরা প্রবলেমগুলো আশা করি এক ভিডিওতে সলভ করে দিব। quasi-passive যে সেন্টেন্সগুলো হয় সাধারণত এইরকম ভার্বগুলো দিয়ে তৈরি হয়, যেমন count, feel, break, look, sell, lock, smell, taste, wear, read, sound, open, write, wash. আরো কিছু আছে, আমরা এখানে দিলাম, এগুলো সবচেয়ে বেশি আর কি দেখা যায়। তাহলে দেখো quasi-passive হচ্ছে গিয়ে কি যে সেন্টেন্সটা অ্যাক্টিভ কিন্তু তার কাছে মনে মানে দেখলে মনে হয় যে এটা প্যাসিভ। কেমন যদি বলি হচ্ছে গিয়ে honey honey taste taste sweet. আচ্ছা, হানি যে সুইট স্বাদে, এটা কেমনে বোঝা গেল? কারণ হচ্ছে কেউ তো টেস্ট করে না, কোনো মাধ্যম তো নাই, তার মানে কি সেন্টেন্সটা অ্যাক্টিভ কিন্তু বিষয় হচ্ছে কেউ না কেউ এটাকে প্রুফ করছে যে ভাই এটা মিষ্টি, ঠিক আছে? এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে যে quasi-passive, যে দেখতে অ্যাক্টিভের মতো, যে সাবজেক্ট আছে, তারপর ভার্ব আছে, তারপর একটা অবজেক্ট আছে, এটা অ্যাক্টিভের মতো, কিন্তু এটার অর্থ প্রকাশ করে হচ্ছে যে ভাই কেউ না কেউ এটাকে মানে প্রুফ করছে যে না এটা হচ্ছে যে সুইট, প্রমাণ দিচ্ছে, এই জন্য। আচ্ছা, তাহলে এটা যদি আমরা প্যাসিভ ভয়েস করতে যাই তাহলে আমরা এটাকে কি করব? আমরা হচ্ছে গিয়ে honey honey is sweet sweet when it is tasted. Tasted. আশা করছি তোমাদের quasi-passive নিয়ে কোনো প্রবলেম আশা এখানে থাকবে না ইনশাল্লাহ।